নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব পটলে চিকেন পটল দিয়ে দোলমা, চিকেন দিয়ে পটলের দোলমা। আমরা পটলটা এভাবে ভালোভাবে এসে ধুয়ে নিয়েছি। আমরা একটি স্পুন দিয়ে পিছনের সাইড দিয়ে এভাবে এভাবে ভিতর দিয়ে আস্তে করে গোল করে কেটে নিতে হবে। তারপর ভিতরে যে বিচিগুলো আছে সেগুলো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বের করে দিতে হবে। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এভাবে আমরা পটলের সব বিচি বের করে দিব এবং এক পাশ আমরা বের করব না, সবটুকু বের করবো, এ পাশে ছিদ্র রাখবো না, শুধু এক পাশ ছিদ্র রাখবো। এভাবে আমরা সবকটি পটল আমরা বের করে নিয়েছি। আর এখানে যে বিচিগুলো আছে এগুলো আমরা ফেলবো না, এগুলো আমরা একসাথে জমিয়ে রেখেছি। আমাদের লাগছে এখানে একশো গ্রামের মতো চিকেন কিমা করে নিয়েছি। আমরা এখানে এক চা চামচ পরিমাণের মতো নিয়েছি গরম মশলার গুঁড়ো। আমরা এখানে পাঁচ থেকে ছয়টি কুচি করে নিয়েছি কাঁচা লঙ্কা। আমরা এখানে আধা চা চামচ পরিমাণের মতো ধনিয়ার গুঁড়ো, ধনে পাতা এবং বড় বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি। আমরা এখানে একটি বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। আমরা টমেটোটা ফ্রিজে রেখেছিলাম। এবং আধা চা চামচ পরিমাণের চেয়ে কম লঙ্কার গুঁড়ো এবং হলুদের গুঁড়ো, এক চিপটি পরিমাণের মতো ধনিয়ার গুঁড়ো। আমরা এখানে আদা এবং রসুন এক চা চামচের মতো দিয়েছি, ছোট ছোট করে এভাবে কিমা করে নিয়েছি। খুব সহজেই তৈরি করে নেব। প্রথমে আমরা পটলগুলোকে হালকা করে সিদ্ধ করে নিব। আমরা এখানে অল্প একটু পরিমাণের মতো জল দিয়ে দিয়েছি কড়াইতে। এখন পটলগুলো আমরা হালকা করে সিদ্ধ করে নিব। এখন পরিমাণ মতো একটু একটু হালকা পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর লাগছে এখানে আমরা নিয়েছি সয়া সস। আমাদের পটলটি সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। আমাদের কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন খুব সামান্য পরিমাণের মতো আমরা সাদা তেল দিয়ে দিব। আধা চা চামচ পরিমাণের চেয়েও কম আমরা সাদা তেল দিয়ে দিব। এখন এর মাঝে আমরা কিছু পেঁয়াজ, এখানে একটা পরিমাণের মতো আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিব এবং আদা রসুন এক চা চামচ পরিমাণের মতো আমরা দিয়ে দিব। এখানে এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়ো করে দিয়ে দিতে পারেন, কিন্তু খুব কম মশলা দিয়ে রান্না করে অনেক টেস্ট বাড়ে বেড়ে যায়। এখন আমরা কিমা করা মুরগির মাংস দিয়ে দিব। প্রয়োজন মতো লবণ এর মাঝে দিয়ে দিব। লবণটা আমরা কম করে দিব, কারণ এখানে সয়া সস দিব। সয়া সস আমরা এক চা চামচ পরিমাণের মতো দিয়ে দেব। পটলের যে বিচিগুলো এগুলো এখন দিয়ে দিব পটলের পুর তৈরি করার জন্য দোলমার। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আমরা এখানে খুব সামান্য পরিমাণের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিব এবং খুব সামান্য পরিমাণের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব। মাংসগুলো ভাজা ভাজা করে নিতে হবে। আমরা এখানে এক চিমটে পরিমাণের মতো গরম মশলার গুঁড়ো এখানে দিয়ে দিব। আমরা এখানে কোনো জল দিব না। পটল থেকে যে পরিমাণে জল উঠছে সেটাই ভালোভাবে শুকিয়ে নিতে হবে। মাংসটা বেশি ভাজা ভাজা করা যাবে না, তাহলে মাংসটা শক্ত হয়ে যাবে।
আমাদের পটলের পুরটা তৈরি হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। আমরা আমরা এখানে পটলের পুরটা তৈরি করে নিয়েছি। এখন আমরা পটলটার ভিতরে পুরটা ভরে দিব। এভাবে আমরা পটলের ভিতরে পুরটা ভরে দিব। আপনারা এভাবে পটলের ভিতরে পুরটা ভরে নেবেন। আমি এখানে ছয়টি পটল বড় বড় সাইজের নিয়েছি, আপনারা চাইলে এখানে বেশি করেও নিয়ে নিতে পারেন। আমি এখানে ছয়টা পটলের জন্য একশো গ্রামের মতো মুরগি কিমা নিয়েছি। এভাবে আমরা পটলটি ভরে নেব। দেখুন, আমরা পটলের পুরগুলো ভরে নিয়েছি। আমরা খুব ভালোভাবে এঁটে এঁটে ভরে নিয়েছি। এখন আমরা হালকা করে তেলে ভেজে নিব। আমরা এখানে দুই চা চামচ পরিমাণের মতো তেল দিয়ে দিয়েছি। এখন পটলগুলো হালকা করে ভেজে নিব। আমরা এখন এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিব। আমরা এখন হালকা করে তেলে ভেজে নিয়েছি, এখন আমরা নামিয়ে নিব। আমরা পটলটা যে ভেজে নিয়েছি সেই তেলের মাঝে আমরা গোটা কয়েক জিরে দিয়ে দিব। আমরা একে একে টমেটো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং পেঁয়াজ কুচি সব দিয়ে দিব একসাথে। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনারা চেষ্টা করবেন এখানে একটা ছোট হোক অথবা বড় হোক একটি টমেটো কেটে দেওয়ার জন্য, তাহলে টেস্টটা আরও বেড়ে যায়। এত কম মশলা দিয়ে যদি রান্না করে খান খুবই টেস্ট হয় এবং আপনি নিজেই কমেন্টস অবশ্যই অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হলো। এভাবে আমরা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমাদের কষানো হয়ে গিয়েছে। এখন আমরা পটলগুলো দিয়ে দিব এর মাঝে। এখন ভালোভাবে একটু মশলাটা মাখিয়ে নিতে হবে। পটলটা একটু মাখা মাখা ঝোল হবে। আমরা এখন পরিমাণ মতো খুব সামান্য পরিমাণে একটু ঝোল দিয়ে দিব। আমরা এখানে আধা কাপের চেয়েও কম আমরা জল দিয়ে দিয়েছি। এখন আমরা ঢেকে দিব।
আর ঢেকে দেওয়ার আগে সামান্য পরিমাণের মতো আমরা লবণ দিয়ে দিব। আপনারা অবশ্যই লবণটা চেক করে দেখবেন। এখন ঢাকনাটা খুলে আবার একটু উল্টিয়ে দিব। একবার যে এভাবে রান্না করে খাবে তার আর অন্য কোনো কিছুই লাগবে না, হাত চেটে পুটে খাবে, এতটাই টেস্ট হয়। আমরা এখানে গরম মশলা গুঁড়োটা দিয়ে দিব। এখন আমরা একটা চামচ পরিমাণের মতো চিনি দিয়ে দিব। আপনারা চাইলে চিনিটা কম বেশি করে দিয়ে দিবেন, কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে টেস্টটা আরও বেড়ে যায়। এখন কেটে রাখা ধনে পাতাগুলো আমরা দিয়ে দিব। আমাদের চিকেন পটলের দম দোলমাটা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমাদের চিকেন পটলের দোলমাটা হয়ে গিয়েছে। দেখতে কত সুন্দর দেখাচ্ছে এবং খেতে এর চেয়ে তিন গুণ টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you.